পৃথিবীর ইতিহাসে এমন অনেক নারী এসেছে যারা তাদের কর্ম ও চরিত্রের মাধ্যমে অমর হয়ে আছেন, কিন্তু এমন একজন নারী আছেন যাকে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের নারীদের সর্দার হিসেবে ঘোষণা করেছেন। তিনি আর কেউ নন, তিনি আমাদের প্রিয় নবীজির নয়নমণি হযরত ফাতেমা আজ-জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজ আমরা এই মহীয়সী নারীর জীবনের এমন কিছু হৃদয়স্পর্শী গল্প শুনব যা আমাদের জীবনকে বদলে দিতে পারে। চলুন শুরু করা যাক। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন এক সময় মক্কায় জন্মগ্রহণ করেন যখন ইসলাম প্রচারের কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবারকে অবর্ণনীয় কষ্টের শিকার হতে হচ্ছিল। তিনি ছিলেন নবীজির চার কন্যার মধ্যে সবার ছোট। শৈশব থেকেই তিনি ছিলেন শান্ত ও ধীরস্থির। একদিনের একটি ঘটনা মনে পড়লে আজও আমাদের বুক কেঁপে ওঠে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা প্রাঙ্গণে নামাজ পড়ছিলেন। ঠিক তখন আবু জেহেলের নির্দেশে কিছু পাপিষ্ঠ লোক এক জবাই করা উটের পচা নাড়িভুঁড়ি নবীজির পিঠের উপরে তুলে দেয়। নবীজি সেজদায় ছিলেন, উঠতে পারছিলেন না। খবর পেয়ে ছোট্ট ফাতিমা দৌড়ে আসেন, নিজ হাতে সেই ময়লা পরিষ্কার করেন এবং বড় বড় কাফেরদের চোখে চোখ রেখে সাহসের সাথে প্রতিবাদ করেন। চিন্তা করুন, কত অল্প বয়সেই তিনি ছিলেন তার পিতার সবচেয়ে বড় রক্ষাকর্তা। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় হলেন, তার বিয়ের সময় হলো। অনেক বড় বড় ধনী ও প্রভাবশালী মানুষ প্রস্তাব পাঠালেন, কিন্তু আল্লাহর ইচ্ছায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সবচেয়ে প্রিয় কন্যাকে তুলে দিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে। কেমন ছিল সেই বিয়ে? আজকের যুগের মতো এত ঝাঁকজমক ছিল না। তার মোহরানাও ছিল খুবই সামান্য। হযরত আলীর একটি ঢাল বিক্রি করা টাকা। আর যৌতুক হিসেবে কি দেওয়া হয়েছিল জানেন? একটি পশমের চাদর, একটি চামড়ার গদি আর একটি মাটির কলস। জান্নাতের রানীর ঘর ছিল মাটির তৈরি, অত্যন্ত সাদামাটা। এখান থেকেই আমাদের শেখার আছে, সুখ সম্পদে নয়, সুখ থাকে অল্পে তুষ্টিতে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সারাদিন একা হাতে ঘরের কাজ করতেন। গম পিষতে পিষতে তার হাতে ফোসকা পড়ে গিয়েছিল, কলসে পানি টানতে টানতে বুকে দাগ পড়ে গিয়েছিল। একদিন তিনি নবীজির কাছে গিয়ে একজন সাহায্যকারী চাইলেন। পিতা হিসেবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সাহায্যকারী হিসেবে তাকে দিতে পারতেন না? অবশ্যই পারতেন, কিন্তু তিনি কন্যাকে পরকালের শ্রেষ্ঠ উপহার দিলেন। তিনি বললেন, ফাতেমা, আমি কি তোমাকে এমন কিছু শেখাবো না যা একজন দাসের চেয়েও উত্তম? রাতে ঘুমানোর আগে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়বে। একেই আমরা আজ তাসবিহ ফাতেমা বলি। এটি পাঠ করলে সারাদিনের ক্লান্ত নিমিষেই দূর হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অসম্ভব ভালোবাসতেন। তিনি বলতেন, ফাতেমা আমার দেহের একটি অংশ, যে তাকে কষ্ট দিল সে আমাকে কষ্ট দিল।
সফর থেকে ফিরে নবীজি সবার আগে মসজিদে নামাজ পড়তেন এবং তারপর ফাতেমার সাথে দেখা করতে যেতেন। আবার ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নবীজির ঘরে আসতেন, নবীজি দাঁড়িয়ে সম্মান জানাতেন এবং নিজের বসার চাদরটি বিছিয়ে দিতেন। পিতা ও কন্যার এমন নিখাদ ভালোবাসা পৃথিবীর ইতিহাসে বিরল। নবীজির মৃত্যুর সময় ঘনিয়ে এলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মাথার কাছে বসে কাঁদছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কানে কানে কিছু একটা বললেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও জোরে কেঁদে উঠলেন। এরপর নবীজি আবার কিছু একটা বললেন। এবার ফাতেমা মুচকি হাসলেন। পরবর্তীতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করায় ফাতেমা বলছিল, নবীজি প্রথমে বলছিলেন যে তার মৃত্যু ঘনিয়ে এসেছে, তাই আমি কেঁদেছিলাম। এরপর তিনি বললেন, আমার পরিবারের মধ্যে তুমি প্রথম আমার সাথে মিলিত হবে। এই কথা শুনে আমি খুশিতে হেসেছিলাম। পিতার বিরহে তিনি এতটাই কাতর ছিলেন যে নবীজির মৃত্যুর পর তিনি মাত্র ছয় মাস বেঁচে ছিলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন পর্দার এক অনন্য উদাহরণ। এমনকি মৃত্যুর সময়ও তিনি চিন্তিত ছিলেন যেন কেউ তার মরদেহের আকার বুঝতে না পারে। তিনি ওসিয়ত করেছিলেন যাতে রাতের অন্ধকারে তাকে দাফন করা হয়। হিজরি এগারো সনের তেসরা রমজান এই মহীয়সী নারী ইন্তেকাল করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতুল বাকিতে তার ওসিয়ত অনুযায়ী রাতের আঁধারে তাকে বিদায় জানান। প্রিয় দর্শক, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জীবন আমাদের শেখায় কিভাবে অভাবের মাঝেও ধৈর্য ধরতে হয়, কিভাবে মা বাবাকে ভালোবাসতে হয় এবং কিভাবে পর্দার সাথে জীবন অতিবাহিত করতে হয়। জান্নাতের সর্দার হতে হলে তার আদর্শ আমাদের জীবনে লালন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকল মা বোনকে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মতো চরিত্র দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আপনার মতামত কমেন্টে জানাবেন। জাযাকাল্লাহ খয়রান।